আমরা সেই রোড র্যাশ খেলতাম, বাইকের গেম, রেসিং গেম যেটা ছিল আমাদের সময়, এখন আছে কিনা জানি না। সেখানেও একটা ছিল miami বিচের পাশ দিয়ে একটা। তারপরে যে কোনো সিনেমা, ইংলিশ সিনেমা দেখলেই মোটামুটি miami beach, miami beach সেখানে। তো ফলে একটা উৎসাহ রয়েছে, বাট মনে হয় না আদতে বিশেষ কোনো ডিফারেন্স আছে নর্মাল বিচের থেকে। দেখে আসি যাই। বাট হ্যাঁ, এখানকার জলটা আশা করি গরম হবে। আমাদের ওইখানে সমুদ্রে পা ডোবাতে মোটামুটি কারেন্ট শক লাগে বছরের যে কোনো সময়, most of the time, ninety nine percent টাইমই। যেদিন চরম গরম সেদিনও সমুদ্রের জলটা ঠান্ডা। এখানে আশা করি তার থেকে বেটার হবে। জনগণ তো জলে লাফালাফি করে এই টাইমে। এখানে বালি হলেও খুব কষ্ট হচ্ছে না হাঁটতে, মেনটেন করা, যেটা হচ্ছে সোজা বাংলায় মেনটেন করা। আমাদের ওইদিকের ম্যাক্সিমাম বিচই মেনটেন করে না। এখানে সম্ভবত এই বসার জায়গাগুলো সানডোমের মতো যেগুলো রয়েছে এগুলো ভাড়া পাওয়া যায়। এই যে মা ছেলে কুটুস কুটুস করে হাঁটছে, আর ছেলে এদিকে সুযোগ পেলেই শুধু কোল্ড ড্রিঙ্কস খাওয়ার সুযোগ খোঁজে, সামান্য কিছু খেয়েই তার কোল্ড ড্রিঙ্কস খাওয়ার তৃষ্ণা পায়। ভালো লাগছে, এক কথায় খুব ভালো লাগছে। দেখে সন্ধে পর্যন্ত এখানে যদি কাটিয়ে দিই, জানি না, অ্যাগেন একটা সময়ের পরে তো বিরক্ত লাগবেই, বোর লাগবে। সবাই তো জলে পুরো হাবুডুবু খাচ্ছে, মানে জলের টেম্পারেচার ভালোই হবে মনে হচ্ছে এখানে। লোকে জলের মধ্যে ডুবোচ্ছে, তারপরে এসে আবার বালিতে শুকোচ্ছে রোদে শুয়ে। দারুণ। তুমি পায়ে জল লাগাওনি? এইখানে দাঁড়া, এইখানে, এইখানে আসো, আসো, এইখানে দাঁড়াও, যে আমার পায়ের ছাপ যেখানে ওখানে দাঁড়াও। আসবে আরেকটু, আরেক পা, আরেক পা যাও। কিরে ভাই, এত ভয় পেলে হয়?
আর একটু নামো, এত ভয় পেলে হবে? কিচ্ছু হবে না। ওরা দেখে কত দূর গেছে। ছেলে বালিতে এত গড়াগড়ি করেছে, ওকে পরিষ্কার করতে গিয়ে আমার নিজের চান করা হয়ে গেল।
এটা এটা বালি আছে, আমি স্যান্ডেল দিয়ে হাত।
বালিটা হ্যাঁ ঝাড়ো, বাড়ি মারে বাড়ি মেরে ঝাড়ো। আমিও চা পুরো চান করে জামা প্যান্ট পাল্টে নিলাম আবার। বাট দারুণ লাগছে, গরম এবং ঠান্ডা হাওয়া মিলে একদম পারফেক্ট ওয়েদার। সাউথ বিচে অনেকক্ষণ হট্টগোল করে এখন ভাবছি একটু নর্থ বিচের দিকে যাই, কেমন একই হবে, আহামরি কোনো তফাৎ হওয়ার কথা না, তবু একটা ড্রাইভ ড্রাইভ করে আসি। ড্রাইভটা অবশ্যই খুব সুন্দর। ছোটোবেলায় আমরা ডিসকভারি বা কোনো একটা চ্যানেলে দেখতাম, মনে আছে miami ink, সেই দোকানটা হচ্ছে এখানে, ট্যাটুর দোকান, মনে আছে? মানে কারো যদি মনে থাকে আমাদের সময়কার তাদের। তো miami ইঙ্কের দোকানটা এখানে, দেখি ওদিকে যাব, চলো দেখি। সো ফাইনালি miami ইঙ্কের ভেতরে, I can't believe that I am inside Miami Ink. পুরো সিরিজগুলো দেখেছি আমি, পুরো সিজনসগুলো দেখেছি, এবং আমি রিকোয়েস্ট করায় আমাকে বললো যে হ্যাঁ ভিডিও নিতে পারো। দারুণ লাগছে। আমি জানি না কতজনের মনে আছে বা কজন দেখেছিলেন আমাদের সময়, আমরা দেখতাম ডিসকভারিতে বা তারপরে টিএলসিতেও ছিল। তো দারুণ দারুণ এই সেই miami ink. তো ওরা যেটা বলছে যে যখন এই সিরিজটা শ্যুট হয়েছিল তখন এরা তিনটে ব্লক ওপাশে ছিল, বাট এখন এখানে শিফট করেছে। তখন ক্যাটভন্ডি ওদের পার্ট অফ শো ছিল, এখন ও আলাদা, এখন এর সাথে নেই। দারুণ লাগছে আমার।
I'm gonna take a video though of my video clip that I do. Oh, I will.
এই
Huh? Hello from Miami Ink. Welcome. Thank you for visiting us.
thank you. Okay.